দেবীনগরের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই নদীর পাড়ের চমৎকার জায়গা, যেখানে বড় বড় রয়েছে বেশ কয়েকটা গাছ এবং গাছের ছায়ায় থাকে সবসময় শীতল বাতাস। আর সেই গাছের সুশীতল ছায়ার নিচেই মিলেছে বেশ বড় একটা আখের হাট। দেবীনগরে প্রতি বৃহস্পতিবার দিন হাট বসে। এই হাট বেশ বড়, আর এই হাটে চলে আসে দূর দূরান্ত থেকে ক্রেতাগণ, যারা একেবারে মানে এক সপ্তাহের বাজার করবে নিয়ত করেই আসলে এই হাটে আসেন। এখন যেহেতু আখের মৌসুম, সেহেতু আসলে আখের বাজারটা বেশ জমজমাট হয়ে উঠেছে। যদিও আখ এখনও খুব একটা মিষ্টি হয়ে ওঠেনি, তথাপিও আসলে ক্রেতাদের ব্যাপক পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। আমিও হাটে গিয়েছিলাম, তো ঘুরতে ঘুরতে চলে এলাম আসলে এই আখের কর্নারে। এখানে এসে চিন্তা করলাম যে বাসার জন্য তো এখন কিনবো না, তো আমরা যেহেতু দুইজন আছি, তো আমরা কিন্তু একটা আখ চাইলে এখান থেকে নিয়ে দুজনে উপভোগ করতে পারি। তো একটা মামার কাছে জিজ্ঞেস করলাম, মামা আখ কত করে? তিনি বললেন যে আমরা তো 40 টাকা 50 টাকা করে বেচি, তো এখন হচ্ছে আপনি নিলে 30 টাকা রাখবো। তো আমি বললাম যে না 20 টাকা দিই। না, উনি নাছরবান্দা, কোনো মতেই মানতে রাজি নয়, তো 20 টাকা হবে না। তো তিনি বললো যে 30 টাকাই লাগবে। তো যাই হোক, কী করার, যেহেতু আখের বাজার আসছি আর আখ খেয়ে যাবো না সেটা কি হয় নাকি?
বাকি হয়েছে, ঠিক না? এটি বাকি হয়েছে আমার।
হ্যাঁ 30 টাকা, 30 টাকা কয়।
20 টাকা ছাড়া আলি কত করে? 100 নি, 120 নি,
আলি বেশি 120, 150, 180 সব পদ বেশি লাগে।
এত নি দাম।
কি হয়েছে? কি হয়েছে?
কে ইয়া তো বেশি 20 টাকার বেশি হওয়ার কথা না, এটা চিকন দিই।
ওটা 20টা পাইকারি দেন।
হ্যাঁ,
পাইকারি দেন।
আরে বাবারে অনেক খাম এর লিগে আর কি, এটা
খাইলে কি এটা কম জন হয়? খাইলে তোমার 500 বেশি কম আপনি করবেন কি 1.5 টাকা কেজি।
বাইতে তো আর নিম না।
তাহলে বাচ্চা আপনার তো একটা পাইছেন।
তাদের বাজারে পাইকারি নাকি কিনতে হয়েছে 30 টাকা করে, তো এর থেকে যদি কমে দেয় তাহলে তাদের নাকি লস হয়ে যাবে। তো যাই হোক, যেহেতু আসলে মৌসুমের প্রথম, তো আমরা আসলে ট্রাই করবই। তো সেই সুবাদে মামাকে বললাম যে একটা দেন। তো ওইখানে আরেকটা লোক ছিল, সে কিন্তু বললে যে তোমরা এই একটা উপভোগ করতে পারো, এইটা কিন্তু বেশ মজা হবে। আমার সাথে থাকা আবু বকর স্যার বললেন আমি যেটা চয়েস করেছি আমি সেটাই নিব। আচ্ছা ঠিক আছে, ওনারা বললেন আচ্ছা নাও। তো এখানে কিন্তু বেশ কয়েক প্রকারের আখ পাওয়া যায়। একটা হচ্ছে লালচে কালারের, সেটা হচ্ছে মানে বাঁশের মতো শক্ত, ভারী শক্ত, কিন্তু খেতে ভারী মজা। এছাড়া যেটা একটু হোয়াইট বর্ণের ওই যে দেখা যায় সেটা কিন্তু মোটামুটি নরম, আর ওইটাতে রসও একটু বেশি, তবে মিষ্টি খুব একটা না। তো যাই হোক, মামাকে বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আমাদের জন্য একটা কাটো। তো উনি হচ্ছে রেডি করে তারপরে হচ্ছে কাটা শুরু করলেন। তাহলে কোনটা মিষ্টি হবো কোনটা? ওডি কি লেগে ওডি কি নষ্ট নি? ওই কোনায়
না, নষ্ট না।
এটা আগের।
দেখেন, আপনি দেখেন কোনটা মিষ্টি হবো।
30টা আছে, 20টা আছে, 25টা আছে, কয়টা নেই?
মিষ্টির আখ খোঁজাটা আসলে আমাদের অপরিপক্ক আমরা, সেহেতু আমরা আসলে খুব একটা পারবো না। তো যারা প্রতিনিয়ত কিনে তাদের হয়তো একটা ধারণা রয়েছে। তবে আপনারা যখনই আসলে এই দেবীনগর হাটে আসবেন, মানে জয়পাড়া হাটে আসবেন, তখন অবশ্যই এখান থেকে আখ ক্রয় করবেন, বিশেষ করে এইখান থেকে। এখানে মূলত এই বোটে করেই আসলে জয়পাড়ায় মালামাল চলে আসে। তো এখানে দেখা যাচ্ছে ওই যে বিস্কিট মিসকিট যেগুলো অনেক দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে। তো আমরা চলে আসছি আসলে দেবীনগরের সব থেকে বিখ্যাত জায়গা হচ্ছে এটা। এই গাছের নিচে চমৎকার বাতাস বহমান থাকে, যার কারণে খুব বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আমরা ইক্ষু কিনেছি, তো ওইটা ধোয়ার জন্য যাবো স্যারকে পাঠিয়েছি, উনি ধুয়ে নিচ্ছেন। আর এটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই জায়গাটা কিন্তু চমৎকার, বিশেষ করে আকাশের সৌন্দর্য জাস্ট ওয়াও।
অবশ্য আজকে যে গরম পড়েছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম, মাথার উপরে সূর্য এত পরিমাণে তাপ দিচ্ছিল, মনে হচ্ছিল যে শরীরের সব জামাকাপড় আসলে একেবারে ভিজে যাচ্ছে। তো সেই সুবাদে এত গরমের মধ্যে যদি একটু এই আখ উপভোগ করা যায়, তো আমরা মাঝে মধ্যে আখের রস খাই। তো রস খেলে অবশ্য ভালো, তবে আমরা যখন আখ চিবিয়ে খাই তখন সেটা আমাদের দাঁতের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো। এই যে দেখেন আমি আখ চিবোচ্ছি, এত পরিমাণে শক্ত ছিল ভাইরে ভাই, আনবিলিভেবল, মানে বিশ্বাস করাতে পারবো না যে এটা কতটা শক্ত ছিল, বাঁশের মতো। আমি তো আসলে ভাবতেছিলাম যে আমার মুখ কখন কেটে যায়। মিষ্টি মোটামুটি আছে। তো আপনারাও কিন্তু আসলে আখের রস যতই খান, মাঝে মধ্যে একেবারে ডিরেক্ট যে আখ, এটা কিন্তু চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমরা ছোটোবেলা খেয়েছি, আর এটা কিন্তু ব্যাপক পরিমাণে যে উপকার সেটা কিন্তু আসলে অস্বীকার কেউ করতে পারবেন না। তো সেই সুবাদে অবশ্যই আখ চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো আজকে আখের পর্ব থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।